Good morning everyone, welcome back to my channel. আজকে হলো সোমবার, আজকে মেবি যতদূর সম্ভব আজকে পনেরো তারিখ, সেপ্টেম্বরের পনেরো তারিখ সোমবার। সকালবেলা ভিডিওটা শুরু করছি, একদম বৃষ্টি ভেজা সকাল। সেই যে কালকে রবিবার, কালকের লাস্ট ভিডিওতে তোমরা আমার দেখেছো যে আমি ছাদে এক গাদা কাপড় চোপড় মেলে এসেছি, যেগুলো আমি আর আনিনি, ভেবেছিলাম রাত্রে বৃষ্টি কমে যাবে আর একটু কাপড়গুলো শুকোবে, অফিসে যাওয়ার আগে আমি তুলে যাব। বাট আনফর্চুনেটলি আজকে সোমবার সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, আমি যখন থেকে ঘুম থেকে উঠেছি মেবি তার আগে থেকেই হচ্ছে। তো জানি না ছাদে আমার কাপড় চোপড়গুলো কী কন্ডিশনে আছে, আর এই কাপড়গুলো নিয়ে আমি কী যে করবো আমি বুঝে উঠতে পারছি না। যাই হোক, সকালটা শুরু করছি এই টেনশনটা মাথায় নিয়ে, যেটা কালকে থেকেই আমার ছিল যে আমি যেদিন কাপড় চোপড় ধুয়ে দিই সেদিন তোমরা প্রায়ই নোটিস করবে, যেদিন যেদিন আমি ভিডিও করি বৃষ্টি থাকবেই থাকবে। তো ও গেছে ফ্রেশ হতে, ও এলে যাবো ছাদে, ওইখান থেকে কাপড়গুলো ব্যালকনিতেই নিয়ে আসবো, কিচ্ছু করার নেই, কারণ কালকে থেকে কন্টিনিউ বৃষ্টিতে কাপড় চোপড়গুলো ভিজছে, এগুলো পুরো মানে নষ্ট হয়ে যাবে। তো বৃষ্টির পরিমাণটা একটু ঝিরঝির হচ্ছে, সকাল থেকে যে কি বীভৎস বৃষ্টি হচ্ছে। এ দেখো আমার বারান্দাটা দেখলে বুঝতে পারবে, পুরো ব্যালকনিটা ভিজে একেবারে শেষ অবস্থা। দেখো বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে, স্টিল বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা দেখো, পুরো জল জমে গেছে, অবস্থা দেখো, পুরো রাস্তাঘাটে জল জমে গেছে। বলে না এক একদিন যে কোন দিকে মানে কি হয় বলা যায় না। আমি যে কালকে মানে কিভাবে যে কাপড়গুলো ধুয়েছি ভগবান জানে। এতদিন রোদ ছিল, এতদিন রোদ ছিল, ভগবান আমার সঙ্গে কেন যে এটা করলো, আমার এই টেনশনে আর মাথা কাজ করছে না। চলো সকালে অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি, এখন ঘড়িতে অলরেডি বাজে আটটা পঁয়ত্রিশ, অনেকগুলো কাজ করে নিয়েছি। ও বেরোলে তারপরে ছাদে যাব।
এই যে এদিকে আমার ভাত প্রায় হয়ে গেছে, এটা নামিয়ে নেব। চা বসিয়েছি, আর সকালবেলা একদম সিম্পল মেনু, ডাল রান্না করেছি, আর এই কাঁকরোল ভাজা করব। কাঁকরোল কেটে নিয়েছি, একটু পেঁপে আছে, এটা কাটবো।
চলো আবার তো অফিসও আছে, এই বৃষ্টি ভিজে ভিজে জলের মধ্যে দিয়ে অফিসেও যেতে হবে, কিছু করার নেই। সব দিকে মাথা খারাপ হয়ে আছে আমার।
কাপড়গুলো এনে এইখানে মেলে দিয়েছি, সব তো জায়গা হয়ও নি, এই কিছু মেলেছি। পুরো বারান্দা দেখতে পাচ্ছ ব্লক হয়ে গেছে, জানলাগুলোকেও ছাড়িনি। আর এই দেখো আরও এতগুলো কাপড় বাকি, এগুলো আর জায়গা নেই মেলার।
তো ঘড়িতে বাজে অলরেডি আটটা কুড়ি, এই জাস্ট বাড়িতে এলাম, আজকে অনেকটা লেট হয়ে গেছে। এই জাস্ট বাড়িতে এলাম, এখনও ফ্রেশ হয়নি, এসেই আগে কাপড় চোপড়ের পেছনে পড়েছি, যেহেতু এতগুলো কাপড় বারান্দাতে। আর আরেকটা জিনিস বলছি, আজকে সকালে দেখালাম তোমাদেরকে এত বৃষ্টি হচ্ছে যে আমি ছাদ থেকে কাপড় এনে সেই ভেজে কাপড়গুলো বারান্দায় রেখে গেছি, মানে ব্যালকনিতে রেখে গেছি। কিন্তু অফিসে যাওয়ার পর সারাদিন আজকে এত ভালো রোদ দিয়েছে, এত ভালো রোদ দিয়েছে, মানে বলার মতো না। তো মানে বিশ্বাস করবে না, আজকে লিটারেলি না আমার বড় ঠাকুরের উপর রাগ হচ্ছিল যে কালকে সারাদিন বাড়িতে ছিলাম, এত কাজকর্ম করেছি, কালকে রোদ ছিল না, আমার পুরো কষ্টটাই বৃথা গেল।
আর আজকে অফিস আছে, আজকে আমি বাড়িতে নেই, কাপড় চোপড় সব ব্যালকনিতে তুলে নিয়েছি, তারপর সেই রোদ, তো এখনও বৃষ্টি নেই, কাপড়গুলো ব্যালকনিতে অনেকটাই টেনে গেছে। তারপরও দেখো ছাদে সেই একদম টানা রোদটা পেলে যে ভালোভাবে শুকাতো সেভাবে তো আর শুকায়নি, তো এসেই এগুলোর পেছনে পড়েছি। দেখিয়েছিলাম যে বালতিতে কিছু জামা কাপড় ছিল যেগুলো আর মেলার জায়গা ছিল না, তো এখন এগুলো অ্যারেঞ্জ করেছি। তো এবার একেবারে রান্নাটা করে নেব, রান্না করে তারপরে একেবারে স্নান করবো, আর পুজোটাও দিয়ে নেবে। রান্না বলতে আজকে যেহেতু সোমবার নিরামিষ, সকালবেলা তো সেই ওই ডাল কাঁকরোল ভাজা ওই সমস্ত দিয়ে হয়েছে। আর রাত্রেবেলা রুটির সঙ্গেও তেমন কিছু করবো না, জাস্ট আলু ভাজা করবো, তো রুটি আলু ভাজা রাত্রিবেলা হয়ে যাবে। তো ঘড়িতে বাজে দশটা পাঁচ, ডিনার আজকে আমাদের কমপ্লিট। শুধু তো দেখলে আলু ভাজা করলাম আর ডাল ছিল, ডালটা তো এখন আর খাওয়া হয়নি রুটির সঙ্গে, শুধু রুটি আলু ভাজা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে অ্যাকচুয়ালি আমি একটু কাজ করছিলাম, ওই দুটো কুর্তি ছিল নতুন, তো এগুলো একটু সেলাই করছিলাম, মানে একটু মারতে হয় বাড়িতে এনে, কারণ আমি একটু ওভার সাইজই নিয়ে নিয়েছিলাম এগুলো, তো একটু সেলাই করছিলাম। আর এই যে এখন দড়ি নিয়ে এসেছি, ঘরে একটা দড়ি লাগাবো, কারণ বাইরে তো প্রচুর জামা কাপড় হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। তারপরেও ভাবছি সারা রাত যেহেতু রুমে এসি ফ্যান চলবে, তো কিছু ঘরে দিয়ে দেয় তাহলে একটু ভালো হবে, কারণ বাথরুমে আরও কিছু কাপড় আছে, যেমন আজকে স্নান করেছি, তারপরে অফিস থেকে এসে যে জামা কাপড়গুলো সেগুলোও ধুয়ে রেখেছি, এগুলো তো একদম পুরোপুরি ভিজে, তো ভাবছি যেগুলো মোটামুটি শুকিয়ে গেছে সেগুলো ঘরে শিফট করে নেব, আর ভিজেগুলো বাইরে আবার মেলে দেবো। গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে একে কাপড় ভাঁজ করেছি, কারণ পেছনে দেখতে পাচ্ছ দড়ি লাগানো। কালকে রাত্রিবেলা তোমাদের যেমনটা বলেছিলাম যে বাইরে তো সব কাপড় চোপড় শুকায়নি, তো কিছু কাপড় চোপড় মানে শুকিয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো ভাবলাম রাত্রিবেলা যেহেতু এসি ফ্যান সব কিছু চলবে, রাত্রিবেলা কিছু কাপড় ঘরেই মেলে দিয়েছি। এবার যেই কাপড়গুলো ঘরে মেলা ছিল, সকালে উঠে ভাবলাম ঘরের মধ্যে কাপড়গুলো দেখে আমার কীরকম জানি সাফোকেশন টাইপ লাগছে, তো উঠে আগে কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছে।
কিন্তু সকালবেলা উঠে যেটা বুঝতে পারলাম, রাত্রিবেলাও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কারণ আমি জানলার গ্রিলের মধ্যে যে কাপড়গুলো দিয়ে রেখেছিলাম সব ভিজে একদম চিপচিপ।
এই দেখো ব্যালকনিতে তো আরো প্রচুর কাপড়, প্রচুর কাপড় রয়েছে ব্যালকনিতে। এই যে, আর বাইরে দেখে তো যা মনে হচ্ছে সকালবেলাও বেশ ভালো বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাটও পুরো ভেজা। আর এই যে যা জামা কাপড় আমার এই জানলাটাতে ছিল সব একদম চিপচিপ করছে।
তো এই হয়ে আসছে বরাবরই যে আমি বাড়িতে থাকলে মানে বৃষ্টি হবে কাপড় চোপড় ধুয়ে দিলে, আর আমি যখন অফিসে থাকবো তখন একদম মানে রোদ হবে। কিছু করার নেই, প্রকৃতি প্রকৃতির মতো চলতে থাকুক, তাকে তো আর আটকানোর কারোর ক্ষমতা নেই। আমরাও আমাদের মতো চলতে থাকি, কি আর করবো। চলো, কাপড়ের জন্য ব্যালকনিতে দাঁড়ানো যাচ্ছে না, এবার আমি আমার কাজগুলো শুরু করি।
যে আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে নিয়েছি। এখানে দেখো মহারাজার চাটা এখনো রাখা, এটা এখনো খাইনি। আমাদের এদিকে লাঞ্চ রেডি, আমার লাঞ্চ।
কি হলো বিশ্বকর্মা পুজো, এই যে প্যান্ডেল তৈরি হচ্ছে। এই দেখো বিশ্বকর্মা ঠাকুর নিয়ে যাচ্ছে। আরে দেখো শুধু ভিড় হলো বিশ্বকর্মা পুজোর জন্য। এই যে ঘড়িতে বাজে পৌনে আটটা, এই জাস্ট বাড়িতে ঢুকলাম, অফিস থেকে এলাম। আর কালকে হলো বিশ্বকর্মা পুজো। বাজারে আজকে প্রচণ্ড বিশ্বকর্মা পুজোর বাজারে বেশ ভালো ধুম পড়েছে। আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো মানেই মানে রাত পোহালে বিশ্বকর্মা পুজো, তারপরেই দুর্গা পুজো। তো বাঙালিদের সবচেয়ে বড় একটা আবেগের জায়গা। আজকে বেশ ভালো লাগছিল। আমাদের বিশ্বকর্মা পুজো হয় না বা কোনো ইনভিটেশনও নেই বা অফিসও ছুটি নেই, তারপরেও বাজারে সেই পুজো পুজো ভাবটা দেখে, লোকজনের এত কেনাকাটা, এত কিছু ভিড়টা দেখে না সত্যি মনে হচ্ছে যে না, দুর্গাপুজো একদমই দোরগোড়ায়। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দুর্গাপুজো আসছে, মনটা বেশ ভালো লাগছে। বাট কোনো একটা রিজনের জন্য একটু টেন্সডও আছি, যেটা আস্তে আস্তে পরে রিভিল করব। যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে তো আমাদের থেকে খুশি আর কেউ হবে না, আর যদি সাকসেসফুল না হয় তাহলে অবশ্যই মনটা একটু খারাপ লাগবে। তো চলো ঠিক আছে, এসব কথা ছাড়ো, এবার যাবো স্নান করবো, স্নান করে পুজো দেবো। ও আগে গেছে স্নান করতে, ও স্নান করে এলে আমি যাবো, ফ্রেশ হয়ে পুজো টুজো দেবো। রাত্রিবেলা রান্নাবান্না সেরকম কিছু নেই, কারণ চিকেন আছে আর আসার সময় তো রুটি নিয়ে এসেছি, তো চিকেনটা গরম করবো, রুটি করবো। আর কালকের জন্য সকালের জন্য দেখি কিছু হয়তো কাটাকুটি করে রাখবো, এই হলো ব্যাপার। তো চলো, আর কার কার পুজোর শপিং হয়েছে সেটা জানিও। আমাদের তো পুজোর এখনও সেরকম কেনাকাটা কিছুই হয়নি, তোমাদের কার কার পুজোর শপিং হয়েছে আর কি কি হয়েছে অবশ্যই জানিও, আমার বেশ ভালো লাগবে। এইদিকে আমার ডিম ভাজা হচ্ছে, ডিম পেঁয়াজি বানাবো। এই যে এখানে এটুকু চিকেন ছিল, ওটা গরম করে নিয়েছি, রাতে এটা আমাদের রুটি দিয়ে হয়ে যাবে। আর ডিম পেঁয়াজির জন্য পেঁয়াজ লঙ্কা সবকিছু আমি কেটে নিয়েছি। তো এই হলো ব্যাপার। আজকে ভেবেছিলাম যে আজকে হয়তো রান্নাবান্না নেই, অ্যাকচুয়ালি ওই যেহেতু রাতে চিকেনটা আছে তো রুটি দিয়ে হয়ে যাবে, ভেবেছিলাম রাতে রান্নাবান্না করবো না। তারপরে আবার ভাবলাম যে এখন রাত্রিবেলা একটু মানে আধ ঘন্টা বেশি রেস্ট করার জন্য কালকে সকালবেলা তাড়াহুড়ো করে লাভ নেই, সকালের জন্য তো রান্না করতেই হবে। তো ও বললো একটা কাজ করো, শুধু ডিম পেঁয়াজি করে নাও, সকালবেলা হয়ে যাবে, তারপরে রাত্রিবেলা এসে কালকেরটা কালকে দেখা যাবে। তো এই কারণে রেস্ট যাও ভেবেছিলাম করবো, তাই ভাবলাম যে একেবারে রান্নাটা সেরেই নিই, রান্নাটা করে তারপরে গিয়ে স্নান টান করে তারপরে রেস্ট করা যাবে। রেস্ট করার টাইম থাকবে না, ওই খেয়ে দিয়ে একেবারে বিছানায় আর কি। যে এখানে নিয়ে নিয়েছি দুটো এলাচ আর একটুখানি দারচিনি। ডিম পেঁয়াজের মধ্যে এরকম একটু এলাচ আর দারচিনি ফোড়ন দিলেও বেশ ভালো লাগে, কারণ খুবই সিম্পল একটা মেনু তো, তার মধ্যে যদি একটু গরম মশলার ফ্লেভারটা থাকে দুর্দান্ত লাগে। চলো
এদিকে আমার রান্না কমপ্লিট। এই যে ডিম পেঁয়াজি, এটা একটু গ্রেভি গ্রেভি রাখি রেখেছি যেহেতু একটা তরকারি, তো সকালবেলা গরম করার সময় আর একটু শুকিয়েও যাবে। আর এই দেখতে পাচ্ছ এদিকের কর্নারের একটা আমি ধুয়ে দিয়েছি, এই জায়গাটা মুছে দিয়েছি। আর যা যা কৌটো কাউটা ছিল সবই ধোয়া, তারপরও আবার একটু মুছে মুছে এগুলো এখানে রেখেছি।
ঘড়িতে বাজে দশটা পঁচিশ। আজকে তাড়াতাড়ি আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে দেখতে পাচ্ছ কাপড় চোপড় কালকের মতো আবার মেলে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, দিয়ে রেখেছি, রাত্রিবেলা শুকিয়ে যাবে এসি আর ফ্যানের হাওয়াতে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। একটু সেলাইয়ের কাজ করব। ওই বললাম যে কালকে কুর্তি আছে, কুর্তিগুলো একটু সেলাই করতে হবে। একটা কালকে সেলাই করেছি, এখন বসে বসে আরেকটা করবো। তো এরই সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ অবশ্যই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।